বুঝলেন না তো? বুঝিয়ে বলবো, শুনবেন? পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এরা হলো পাঁচের মুসল্লি, খাঁটি মুসলমান, নির্ভেজাল মুমিন। নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো পাঁচের মুসল্লি। আল্লাহু আকবার কর। আর 7 দিন পরে পরে জুমার নামাজ পড়তে যায় যারা, লাইফ কি হয়েছে? সাপ আছে? কি হয়েছে রে বাবা? হ্যাঁ, কি হয়েছে? হয়েছে কি? হ্যাঁ, এই থামেন, এই থামেন, এই বাবা, এই থামো থামো থামো।
এ বসো বসো বসো।
কি শোনেন শোনেন, এদিকে খেয়াল করেন।
তুলি তো
এ মাঝে মাঝে এরকম কি যে হয় আল্লাহ জানে। কিসের সাপ? ওটা সাপ না, ওটা জিন, জিন বর্ষণ পেশ বসো।
তোমারও আমারও নাই কে তো উঠে পাইছি ভিতরে ঢুকছে, ওই যে ইয়ের ভিতরে ঢুকছে।
এ ভাই, থামেন, এই থামেন, বসেন বসেন। আরে ভয় নাই, ভয় নাই, বসেন। ছেলে মেয়ে বসো বাবা, বসো বসো বসো। এ ভাই, হয়েছে কি ওইখানে? হয়েছে কি? বসেন। কোনো ভয় পাচ্ছেন নাকি আপনারা? আর এমপি মন্ত্রীদের কথা বলাতে রাগে গেছে নাকি কে? এখনো ওই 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 গ্রুপের কেউ আছে নাকি? ভুলে যা, ভুলে যা। 16 বছরে মা এখনো কাটেনি, 10 দিন আয়না ঘরে থাকলে কাটে দেবে। যারা আমাদেরকে এইভাবে বিপদে ফেলে পালিয়ে গেল ওরা মানুষ, ওরা ওদের জীবনের মায়া দয়া বুঝলো, আমাদের তো দেখলো না। কথা যে মা সন্তানকে বিপদে ফেলে পালিয়ে যায় ওটা মা না। হ্যাঁ চলো, কি হয়েছে ওই জায়গায় নিউজ আমাকে দেন তো, কি হয়েছে, সমস্যা কি? হ্যাঁ হয়নি তে গুজব তোলেন কে? এটা কি ভারতের সাংবাদিক আছে নাকি? গুজব তোলেন কি আপনি? কি হয়েছে? একটা ভালো আলোচনা এলোমেলো করেন। শোনেন, আর নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো পাঁচের মুসল্লি, অরিজিনাল খাঁটি মুসলমান। আল্লাহু আকবার বলেন। আর 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা।